নিচের অংশে কিন্তু প্রচুর বাঁশ এই মুহূর্তে কিন্তু রাখা রয়েছে। সেকেন্ড স্টেপে কিন্তু বাঁশ বাঁধানোর কাজ ইতিমধ্যে চলছে। আর যা বোঝা যাচ্ছে অনেকটা উঁচু কিন্তু এই পুজো মণ্ডপ হতে চলেছে। আর সেটা কিন্তু এখানে রয়েছে 60 নম বর্ষ। তাদের বিশেষ আকর্ষণ যেটা রয়েছে কর্ণাটকের ইসকন থেকে 2 নম্বরে বেরিয়ে কিন্তু 2 মিনিট হাঁটা পথ, এই রোড ধরে কিন্তু চলে এলাম। আর পেছনে যে বাসের উচ্চতা বলতে পারি সেটা কিন্তু প্রায় 100 ফিটের কাছাকাছি এবছরের বাসের উচ্চতা কাজ হবে। হে ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা ভিডিওতে স্বাগত জানাই। তোমাদের ভাই আজ জিরাটে, আর জিরাটের বিশেষ বিশেষ কিছু পূজা মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরছে। তেমনই কিন্তু চলে এসেছি আরও একটা পূজা মণ্ডপের সামনে, অর্থাৎ সবুজ সংঘের যে পূজা মণ্ডপ তার ঠিক একদমই পূজা মণ্ডপের সামনে। আমার পেছনে কিন্তু দেখতেই পাচ্ছ তাদের যে পূজা মণ্ডপ ইতিমধ্যে প্রস্তুত হচ্ছে, সেটাই কিন্তু জোর কদমে চলছে। আর তাদের এবছর যে থিম সেটা কিন্তু রয়েছে কর্ণাটকের ইসকন মন্দির। হ্যাঁ, আগের বছর কিন্তু তারা উপহার দিয়েছিল 24-এ বিল্ট মোড টাওয়ার, আর এবছর 25-এ কিন্তু তাদের থিম রয়েছে ইসকনের, কর্ণাটকের ইসকন মন্দির। তো তারই প্রিপারেশন তোমাদের সাথে দেখাবো। তো চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করো। আর সাথে সাথে আবারও বলে দিই, তোমার এলাকার বিশেষ আকর্ষণীয় পুজো জানাও আমাকে, আমি অবশ্যই গিয়ে সেই পুজো কভার করবো এবং সবার সাথে ছড়িয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ রোডটা দেখতে পাচ্ছ, এই রোড ধরে কিন্তু ঠিক 2 মিনিট হাঁটা পথ, স্টেশন থেকে 2 নম্বরে বেরিয়ে কিন্তু 2 মিনিট হাঁটা পথ, এই রোড ধরে কিন্তু চলে এলাম। আর এই কিন্তু রয়েছে জিরাটের মেন রোড, আর সামনেই কিন্তু রয়েছে সবুজ সংঘের পূজা মণ্ডপ। চলো দেখা যাক। পাচ্ছি প্যান্ডেল প্রিপারেশন কিন্তু এই মুহূর্তে জোর কদমে কিন্তু চলছে। আর jirat sabuj sangho তাদের যে ব্যানার সেটা কিন্তু এখানে রয়েছে 60 নম বর্ষ। তাদের বিশেষ আকর্ষণ যেটা রয়েছে কর্ণাটকের ইসকন মন্দির। হ্যাঁ, ছবিটা যেটা দেখতে পাচ্ছ সেই ছবির অনুকরণেই কিন্তু এবারের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু এই স্থানে সেজে উঠতে চলেছে। তো বেশ দারুণভাবে কিন্তু এবারে পূজা মণ্ডপটা সেজে উঠছে। নিচের অংশটা যদি আমি তোমাদের একটু দেখাই তাহলে কিন্তু বেশ অনেক পরিমাণ বাঁশ কিন্তু এখানে রয়েছে। আর সাথে সাথে দেখতে পাচ্ছি পেছনে এবং সামনের অংশ কিন্তু প্রচুর বাঁশ পড়ে রয়েছে। আর যদি প্যান্ডেলের প্রিপারেশনের কথা বলি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বাঁশের কাজ তাদের যে অংশে প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটা কিন্তু ইতিমধ্যে অনেকটা সম্পন্ন হয়েছে, এই সাইড বলো বা সামনের অংশ বলো। আর যেটা দেখতে পাচ্ছি ওপরের অংশে যে বাঁশ বাঁধনের যে কাজ সেটা কিন্তু এই মুহূর্তে চলছে, বেশ দারুণ লাগছে কিন্তু। আর বেশ দ্রুত গতিতে কিন্তু বাঁশের কাজ সম্পন্ন হচ্ছে। চলো একটু সামনাসামনি গিয়ে দেখাই বিষয়টা। এন্ট্রি গেট যেটা রয়েছে সবুজ সংঘের পূজা মণ্ডপ অর্থাৎ ইসকন মন্দির, কর্ণাটকের ইসকন মন্দিরের সেই মন্দির একদম যে মেন গেট, প্রবেশ গেট, সেই স্থানে কিন্তু রয়েছে। আর দেখতেই পাচ্ছি সামনের অংশের যে বাঁশ বাঁধনের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে অনেকটা সম্পন্ন হয়েছে। সেকেন্ড স্টেপে কিন্তু বাঁশ বাঁধনের কাজ ইতিমধ্যে চলছে। আর যা বোঝা যাচ্ছে অনেকটা উঁচু কিন্তু এই পুজো মণ্ডপ হতে চলেছে। আর পেছনে যে বাঁশের উচ্চতা বলতে পারি সেটা কিন্তু প্রায় 100 ফিটের কাছাকাছি এবছরের বাঁশের উচ্চতার কাজ হবে। উচ্চতা কিন্তু 180 ফিট উচ্চতা কিন্তু এবছরের বাঁশ বাঁধানোর যে কাজ সেটা কিন্তু হতে চলেছে। মানে বুঝতেই পারছো একটা অনেক উচ্চতম প্যান্ডেল কিন্তু এবছর জিরাটের বুকে এই সবুজ সংঘ দিতে চলেছে।
2024-এ কিন্তু সবুজ সংঘ ক্লাবের যে থিম ছিল জিরাটে সেটা কিন্তু ছিল বিল্ড মোর টাওয়ার। আর এবছর 2025-এ তাদের কিন্তু থিম রয়েছে, আর তাদের এবছর 2025-এ থিম রয়েছে কিন্তু কর্ণাটকের ISCON মন্দির। তার আদলে কিন্তু দেখতেই পাচ্ছ পেছনে যে পূজা মণ্ডপ সেটা কিন্তু জোর কদমে সেজে উঠতে চলেছে।
চলো এবার আস্তে আস্তে আমরা একটু প্যান্ডেলের ভেতরকার অংশের দিকে প্রবেশ করি আর দেখি কেমন কি প্রিপারেশন চলছে। দেখতেই পাচ্ছি নিচের অংশে কিন্তু প্রচুর বাঁশ এই মুহূর্তে কিন্তু রাখা রয়েছে। আর এখান থেকে যতটা দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু প্লাই বাটামের কাজও শুরু হয়ে গেছে, তার ঠুকঠুক আওয়াজ কিন্তু চলছে। আর এই মাঝখান দিয়ে আবার একটা স্ট্রাকচারের পার্ট দেখতে পাচ্ছি, মাঝখানের অংশটা কিন্তু রয়েছে। যেহেতু দুরকম স্ট্রাকচার হবে, এইখান দিয়ে একটা স্ট্রাকচার উঠবে, একটু বড় করে দেখা, এখান থেকে একটা স্ট্রাকচার উঠবে আর এখানে একটা ছোট স্ট্রাকচার কিন্তু আমরা দেখতে পাবো। তো সেইভাবেই কিন্তু এবারে যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। চলো আস্তে আস্তে ভেতরে যাই আর দেখি নিচের অংশটা ইতিমধ্যে জলের জন্য কাদা কাদা হয়ে রয়েছে। চলো ভেতরকার অংশে আর এই নিচের অংশ দেখতে পাচ্ছি শিল্পী কিন্তু যে কাঠ বাটামের প্লাইয়ের অংশের কাজ সেটা কিন্তু করছে। আর ওপরে কিন্তু প্রচুর এরকম যে বাটামের অংশ সেগুলো কিন্তু রয়েছে। আর যদি দেখাই এই সাইডটা, তাহলে এই সাইডে কিন্তু এরকম খোপ খোপ করে বেশ ডিজাইনের কিন্তু যে বাটামের স্ট্রাকচার সেটা কিন্তু করা হয়েছে। এখানে কিন্তু সেটিংয়ের কাজও চলছে। আর নিচের অংশে যেহেতু জল জমে সেই কিন্তু যে পাটাতন লাগানোর কাজ সেটাও কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। তো বলাই যাচ্ছে সবুজ সংঘের পূজা মণ্ডপের ভেতরকার অংশ কিন্তু
একটা জোর কদমে কাজ কিন্তু চলছে। পুজোর কিন্তু আর মাত্র 50 থেকে 55 দিন বাকি।
সাধারণত এই পাশে প্রবেশ করবে তোমরা পুজোর সময়, আর এখান দিয়ে প্রবেশ করে এই স্থানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে, সেই মায়ের মূর্তি সেটা দর্শন করে কিন্তু এই যে বাহির পথ এইখান দিয়ে কিন্তু বাইরের পথ দিয়ে বেরিয়ে যাবো অবশ্যই। তো চলো
শেয়ার করলাম তোমাদের সাথে জিরাটের সবুজ সংঘের পূজা মণ্ডপ কেমনভাবে কি প্রিপারেশন চলছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সবাই শেয়ার করে দাও। আর সাথে সাথে নিজের এলাকার পুজো এরকমই আপডেট যাতে সবাই পেয়ে যায় তার জন্য অবশ্যই আমাকে মেসেজ করো। চলো টাটা।